বউকে আমরা এখন বর্তমানে কাজের মহিলা হিসেবেই দেখি, এটা হচ্ছে চির বাস্তব কথা।
শুনতে আমি শুনতে পাই।
বিয়ে করে নিয়ে এসে অনেক সংসারে বউ স্বামীর খেয়াল রাখছে, শ্বশুরের খেয়াল রাখছে, শাশুড়ির খেয়াল রাখতে হচ্ছে, ইভেন দেবরের খেয়াল রাখতে হচ্ছে, অ্যাট the same time ননদের খেয়াল রাখতে হবে। সবার কাজ নাকি তাকে একাই করতে হবে। আর প্রতিবাদ করবে কেমনে? একটা মেয়ে প্রতিবাদ করবে কেমন করে? প্রতিবাদ করার আগেই তালাকের হুমকি চলে আসে। একজন মেয়ে চাইলেও প্রতিবাদ করতে পারে না, বাধ্যবাধকতা, পরিস্থিতি, অপারগতার শিকার সে। আপনাকে কে বলেছে যে ওয়াইফ হচ্ছে কাজের মহিলা? আপনাকে কে কনসেপ্ট দিয়েছে? আপনি বলেন যে ইসলামের অমুক জায়গায় আছে বউকে বিয়ে করবেন জাস্ট বাপ মার খেদমতের জন্য, আপনি আমাকে দেখান না কোথায় আছে কথাটা। বরং তাকে বিয়ে করে আপনি একটা সেফটি লাইফ ইনশিওর করবেন, একটা পিসফুল লাইফ ইনশিওর করবেন। যদি আপনি তাকে বিয়ে করে নিয়ে এসে তার জীবনটা আগের চাইতে আরো বেশি জাহান্নাম হয়ে যায়, তবে তার বিয়ে করার দরকারটা কি? বাপের বাসায় সে ভালো ছিল, কি দরকার ছিল তার বিয়ে করার এই জাহান্নামে আসার জন্য?